হ্যালো, সবাইকে স্বাগতম আজকের ভিডিও টিউটোরিয়ালে। তো আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিও টিউটোরিয়ালে আমরা দেখব Octal to Binary এবং আমরা আরো দেখব Binary to Octal. তো আমরা চলুন একটা প্রশ্ন লিখি। তো এখানে আমি লিখেছি একটা নাম্বার যেটা Octal নাম্বার, আমাদেরকে বাইনারিতে রূপান্তর করতে হবে। তো বাইনারি রূপান্তর করার জন্য আমাদের থ্রি ডিজিট সমতুল্য মানে বাইনারি বের করতে হবে প্রত্যেকটা নাম্বারের। ওকে, যদি Octal থাকে তাহলে কত, থ্রি ডিজিট সমতুল্য, থ্রি ডিজিট। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যদি আমরা হেক্সাডেসিমেল কনভার্ট করতে চাই তাহলে আমাদের কি করতে হবে। তো এখানে খুবই ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে Octal যদি আমরা বের করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, three digit equivalent binary number বের করতে হবে। আর যদি হেক্সাডেসিমেল বের করতে চাই তাহলে আমরা four digit equivalent binary bit বের করব প্রত্যেকটা নাম্বার থেকে। তো চলো আমরা এই নাম্বারটার বাইনারি বের করি, যেটা একটা Octal নাম্বার দেওয়া রয়েছে। তো এটাকে আমাদের কি করতে হবে, প্রত্যেকটা ডিজিটের এখানে যদি আমি তাকাই পাঁচ, চার এবং হচ্ছে তিন, এই প্রত্যেকটা ডিজিটের কি করতে হবে আমাদের বাইনারি সমতুল্য থ্রি ডিজিট বাইনারি সমতুল্য বাইনারি নাম্বার বের করতে হবে। ওকে, তো আমরা প্রথমে এটাকে গ্যাপ গ্যাপ দিয়ে লিখি ফাইভ, এখানে আমরা একটা অ্যারো দিই, এখানে একটা অ্যারো দিই। তো পাঁচের সমতুল্য যদি আমরা বের করতে চাই আমাদের প্রথমে এখানে লিখে নিতে হবে ওয়ান, টু এবং হচ্ছে ফোর। তো পাঁচের সমতুল্য বের করতে চাইলে আমাদের বাইনারি ডিজিট চারকে এনাবল করতে হচ্ছে, এটাকে জিরো করে দিতে হচ্ছে, এটাকে ওয়ান করে দিতে হচ্ছে। তাহলে এটা হচ্ছে আমাদের পাঁচের সমতুল্য বাইনারি ডিজিট। ওকে, ও আচ্ছা, তাহলে আমরা এখানে লিখে দিলাম ওয়ান জিরো ওয়ান। এখন আমাদের যদি ফোর এর সমতুল্য বাইনারি ডিজিট বের করতে হয় তাহলে আমরা কি করব, ফোর এর এখানে একটা নিচে জিরো দেবো, এখানে মানে ওয়ান দেবো, টু এর নিচে জিরো, এখানে একটা জিরো। ওকে, তাহলে আমরা পাচ্ছি hundred. Okay, one zero zero. থ্রির সমতুল্য বাইনারি ডিজিট বের করতে আমাদের কি করতে হবে, এখানে একটা ওয়ান দিতে হবে, এখানে একটা ওয়ান দিতে হবে, এখানে একটা জিরো। ওকে, তাহলে জিরো ওয়ান। সিক্স এর সমতুল্য বাইনারি ডিজিট বের করার জন্য আমাদের কি করতে হবে, এখানে একটা ওয়ান, এখানে একটা ওয়ান এবং এখানে একটা জিরো। তার মানে কি চার এবং দুই কত হয়, ছয় হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি ওয়ান ওয়ান জিরো। আর পাঁচের সমতুল্য বাইনারি ডিজিট বের করার জন্য কি আমরা আগেই বের করে ফেলেছি, যার কারণে এটা আর বের করলাম না, ওয়ান জিরো ওয়ান। ওকে, তো এই হচ্ছে আমাদের বাইনারি। তাহলে আমরা এটাকে টোটাল একত্রিত লিখি, মানে কোশ্চেনটায় আনসার দেওয়ার সময় তোমরা কিভাবে লিখবা, five four three six and five equal to কি লিখবা, one zero one one double zero zero double one দশমিক one one zero one zero one. তো এই হচ্ছে আমাদের অক্টালের সমতুল্য বাইনারি নাম্বার বের হয়ে গিয়েছে। এখন চলো আমরা এই ডিজিট থেকে আমরা Octal বের করব, যেটা আমাদের নেক্সট কোশ্চেনে ছিল।
তো এখান থেকে আমরা একটা কোশ্চেন বানাই নিলাম, যেটা হচ্ছে আমাদের এটা হচ্ছে একটা বাইনারি ডিজিট, এখান থেকে আমাদের অক্টালে বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কি করব, তো আমাদের এটা দেওয়া আছে, তাহলে আমরা এই নাম্বারটাকে আগে লিখে নিই। যাই হোক, আমাদের যদি এরকম একটা বাইনারি ডিজিট দেওয়া থাকে বা বাইনারি নাম্বার দেওয়া থাকে, সেটাকে আমাদের অক্টালে পরিণত করার জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এদিক দিয়ে একটা কল্পনা করে নাও রেখা, এবং ঠিক এদিক দিয়ে একটা রেখা কল্পনা করে নাও। ওকে, তো আমরা প্রথম যে জিনিসটা দেখব, আমরা এই দিক থেকে শুরু করব। এই তিনটাকে মানে মানে থ্রি বিট সমতুল্য বাইনারি ডিজিট গুলোকে আগে এভাবে ভাগ করে নেব। ওকে, তো আমি ভাগ করে নিলাম থ্রি ডিজিট। তাহলে আমি এখানে লিখলাম one zero one, one double zero এবং হচ্ছে জিরো ডাবল ওয়ান। ওকে, আবার সিমিলারলি এই ডিজিটগুলোর ক্ষেত্রে আমরা এই দিক থেকে ভাগ করে নেব, ঠিক আছে? অর্থাৎ এই যে রেখাটা আছে, এই রেখাটা যেদিক দিয়ে থাকবে সেই বরাবর। ওকে, তো আমরা কখনো এই দিক থেকে লেখা ধরা শুরু করবো না, লেখাটা তো মানে ডিজিট গুলো মানে কনসিডার করব হচ্ছে সবসময় আহ ডান দিক থেকে বাম দিকের দিকে। ওকে, তো আমরা প্রথমে এখানে দিই, একটু এরকম করে দিলাম আমি, তোমরা চাইলে তোমাদের মতো করে দিতে পারো। তো আমি এখানে এইভাবে দিলাম। ওকে, তো এটার হচ্ছে সমতুল্য হচ্ছে ফাইভ, এটার সমতুল্য হচ্ছে ফোর এবং এটার সমতুল্য হচ্ছে থ্রি। ওকে, পয়েন্ট দিলাম এবং ওয়ান ওয়ান জিরো দিলাম, ওয়ান এবং জিরো ওয়ান দিলাম। ওকে, তো এটার সমতুল্য আসতেছে আমাদের ওয়ান ফোর এবং হচ্ছে টু সিক্স। আচ্ছা, আর এটার সমতুল্য হচ্ছে ফাইভ। তাহলে দেখো আমরা অ্যান্সার পেয়ে গেছি। তো এই হচ্ছে বাইনারি থেকে অক্টালে রূপান্তর করার প্রক্রিয়া। তোমরা সব সময় মনে রাখবা যে হচ্ছে থ্রি বিট বাইনারিতে কনভার্ট করতে হয় আর কি। তাহলে এই ধরনের নাম্বারের ক্ষেত্রে কি করবা তোমরা, এই ধরনের নাম্বার ক্ষেত্রে তোমরা আগে এটা ইয়ে করে নিবা, মার্ক করে নিবা, ডিরেকশনটা মার্ক করে নিবা। তারপর হচ্ছে তোমরা দেখবা যে প্রথম এদিক থেকে তিনটা ডিজিট এভাবে মেলাবা, আর এখানে যদি তিনটা ডিজিট না পাও সেক্ষেত্রে কি করবা, আবার যদি এখানে দিক দিয়ে যাও এদিকে যাও, আবার হচ্ছে এদিকে যাও, এই তিনটা মিলছে, কিন্তু এই এক্ষেত্রে তোমরা কি করবে, এখানে তো তিনটা ডিজিট মিলতেছে না, তো আমরা প্রথমে এটাকে এইভাবে পার্ট করে নেবো। ওকে, তো এইভাবে মনে মনে পার্ট করার পর আমরা দেখবো যে এটা সামনে যেহেতু তিনটা ডিজিট মিলতেছে না, তাহলে আমরা কি করবো, ডাবল জিরো বসায় তারপর ওয়ান লিখবো, তারপর হচ্ছে কি ট্রিপল ওয়ান, তারপর হচ্ছে কি ডাবল ওয়ান জিরো। ওকে, আবার হচ্ছে কি দশমিক আছে বা হচ্ছে পয়েন্ট আছে, তারপর হচ্ছে ওয়ান ওয়ান জিরো। দেখো এখানেও আবার তিনটা ডিজিট মিলতেছে না, তার মানে কি এখানে তোমরা দুইটা ডিজিট মানে বসাই দিবা, ঠিক আছে, নিজের মতো করে ওয়ান এবং ডাবল জিরো করে দিবা। দেখো এখানে কিন্তু ডিজিট ছিল না, তো এটাকে আমরা তিনটা করার জন্য এটাকে আমরা এরকম ওয়ান ডাবল জিরো করে দিলাম। আর এটার ক্ষেত্রে দেখো এখান থেকে ওয়ান মানে মিলতেছিল না তিনটা, যার কারণে এখানে ডাবল জিরো বসা দিয়ে আমরা এটাকে তিনটা করে নেবো, ঠিক আছে। তারপর দেখো এখানে আমরা বসাইতে পারি ওয়ান, তারপর হচ্ছে এখানে আমরা বসাইতে পারি সেভেন, এবং হচ্ছে এখানে বসাইতে পারি কত সিক্স, তাই তো। তারপর হচ্ছে দশমিক, এখানে কত আসতেছে, এখানেও আসতেছে আমাদের সিক্স এবং এখানে আসতেছে ফোর। তাহলে যদি কখনো তিনটা ডিজিট না মেলে তাহলে তোমরা এভাবে বের করতে পারো খুব সহজে। তাহলে আমাদের রেজাল্ট আসতেছে এটা সিক্স ফোর। ওকে, তো সবাইকে ধন্যবাদ।